ঢাকার যানজট সমস্যা সমাধান হবে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট যদি এই বিষয়গুলো বাস্তবায়ন করা হয়। প্রতিদিন ঢাকার ভিতরে প্রায় কয়েক হাজার হাজার অপ্রয়োজনীয় বাস প্রবেশ করে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, সেগুলোকে ঢাকায় প্রবেশ পথের আগেই টার্মিনাল বানিয়ে সেখানে স্টপ করতে হবে। তারপরে মুড়ির টিনের সকল বাসগুলো ভর্তুকি দিয়ে হলেও এদেরকে জাদুঘরে পাঠিয়ে দিতে হবে। জাপান, কোরিয়া অথবা চায়নার কোনো একটা বড় প্রতিষ্ঠানের সাথে চুক্তি হবে, যারা উন্নত মানের বাস দিয়ে পুরো ট্রাফিক সিস্টেমটা তারা পরিচালনা করবে, সাথে আধুনিক ক্যামেরা ও ট্রাফিক লাইনের ট্রাফিক লাইটের স্থাপন করবে। একটি নির্দিষ্ট টাইম পর পর বাসগুলো সেরে যাবে এবং নির্দিষ্ট স্টেশন থেকে যাত্রী তুলবে। এতে যাত্রীকে তোলার জন্য কোনো প্রতিযোগিতা থাকবে না, তাহলে বাসগুলো আর কৃত্রিম যানজট সৃষ্টি করবে না। দুই হাজার পঁচিশ সালে পৃথিবীর কোনো দেশের রাজধানীর মতো শহরে এত হাজার হাজার রিক্সা নেই, যেগুলো একটা দেশের রাজধানীকে পুরো অচল করে দিয়েছে। বিশেষ করে অটো, সিএনজি এবং আরও ধরনের বিভিন্ন ধরনের যানবাহন। রাজধানীর মেইন মেইন রোডে এই ধীরগতির যানবাহনগুলো সরিয়ে ফেলতে হবে। কোনো পথচারী যদি সিগন্যাল ছাড়া অযথা রাস্তা পার হয়, তাহলে তাকে অর্থনৈতিক জরিমানা আওতায় আনতে হবে। টাকার মায়া সবারই আছে, এদের কথা দিয়ে বুঝিয়ে কোনো লাভ হবে না, এরা সব আবাল মার্কা জনগণ। বুঝলে চান্দু?